খাবারের সন্ধানেই ইন্ডিয়ান রক পাইথন লোকালয় বিশালাকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের রামজদ্রপুর গ্রামে একটি বিশালাকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় প্রদীপ বাগদি নামে গ্রামের এক যুবক প্রথমে ইন্ডিয়ান রক পাইথনটি দেখতে পান তারপর এলাকায় জানাজানি হতেই এলাকার সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় খবর দেওয়া হয় সোনামুখী বন দপ্তরে খবর পেয়ে তড়িঘড়ি বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান এবং সাপটিকে উদ্ধার করে নিয়ে যান ও সোনামুখীর গভীর জঙ্গলে সাপটিকে ছেড়ে দেওয়া হয় এই বিষয়ে সোনামুখী রেঞ্জ অফিসার নীলয় রায় জানান এই ইন্ডিয়ান রক পাইথনটি প্রায় ন ফুট লম্বা এবং যার ওজন প্রায় দশ থেকে বারো কেজি খাবারের সন্ধানেই নাকে এই ইন্ডিয়ান রক পাইথনটি লোকালয়ে চলে আসে বলে তিনি মনে করেন তবে এই সাপের নাকি কোনো বিষ নেই বলেই তিনি জানান ஆரம்பக் டைம்ஸ் ரிப்போர்ட் ஏய் காந்தல்ோட ஓட போறீங்களா காந்தல் हुँच ते अर मारALLYण। टालार तैन तुन है। नबो कमदृ, जना चाहिए कि तो तो एक जाओ सुव detta कोई मतिध्यस, प्रिकिया थाइकम कि यह tulß एते आते संवे सबाए। बाराण। उनीचा लिए वे लोगाई, भारिभाई सत्बाव, थे जियस करें सिर्फ।

চলে এসে চলে এসে করে করে করে

હરંજાર વાયા દુગર આશ્યતડે રણિયે ઓલે બેગ બેલે મે બેગ બેલે વાહ બહુ ए नै गर न मेरो फोन मेरो फोन गर गर ए रञ्जो टेसिन दुगुवान टेसिन दुगुवान गयो बस त बस गर गाडी गुले गाडी गुले बेनो আহ আরে চল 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 কি ব্যাগ লো এই চলো দাদা কি হইছিল আপনি কোথায় গেলেন সবটা সাপটা আমি যখন ওই নিতাম থেকে বাবাকে নিয়ে ডাক্তার দিকে আসছিলাম যে আসার পথে ওই ডাক্তার থেকে বা দিকে পুকুর দিকে নামার সাপটা চেষ্টা করেছিল লাইটের দিকার পর এখান থেকে গঙ্গা ঘাট ডাকলাম মাথাতে কিছু লোক বসেছিল তাস খেলা ছিল তাদেরকে বললাম অজগর সাপ বেরছে তার তুই দেখবে আসো যে তারপরে ওরা আসার পর সাপটি এসে ওই কাঠের গাতে এসে ঢুকে গেল সাপটি ছ সাত হবে আপনারা আতঙ্কিত কতটা মুহূর্তে মানে বিশাল ভয়ে তো মানুষজনকে ডাকলাম প্রচন্ড ভয় লাগছে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে হ্যাঁ কত ফুট লম্বা হবে সবটা ওই পাঁচ থেকে ছ হাত মতন এখন লম্বা হবে রাস্তাটা এই পার প্রায় হয়ে গিয়েছিল কোথা থেকে সাপটা এসছে করছে আমরা তো স্যার রাস্তাতি এসে দিলাম তো এখন কথাতি এসে কি করব বলবো দৃষ্টির জন্য কি জঙ্গল থেকে লোকালয় চলেছে হ্যাঁ কোনো ভয়না হবে যে এসে জঙ্গল থেকে আপনার নাম আমার নাম প্রদীপ বাগদি আমার रामचंद्रপুরি বাড়ি সবটা কোথায় দেখলেন আপনারা দেখলাম বলতে যখন আমরা গ্রাম থেকে যখন গ্রামের ভিতরে ঢুকছি বাইরে থেকে তখন গ্রামে প্রদীপ বাগদি আমাদেরকে খবর দেয় যে একটা অজগর সাপ বেরিয়েছে পুকুরের মধ্যে তো আমরা খুব তাড়াতাড়ি ছুটে আসি সে সাপটা দেখার জন্য তো দেখাকালীন আমরা দু পাঁচ মিনিটের মধ্যেই কাঠের গাদার মধ্যে ঢুকে যাই সেখানের মধ্যে আমরা জাল দিয়ে আটকে রেখেছি এখন সাপটা তারপরে আমরা আমাদের এলাকায় থানায় খবর দিই সোনামুখী থানায় তো সোনামুখী থানায় খবর দেওয়ার পরে বড় বড়বাবুকে জানাই যে এরকম আমাদের গ্রামে একটা সাপ বেরিয়েছে তো আপনারা কিছু ব্যবস্থা করুন তা সেখান থেকে আমাদের বন খবর দেওয়া হয়েছে বনদর থেকে কিছুক্ষণ পর আমাদের আসবার জন্য লোক আসবে বলে আমাদেরকে জানিয়েছে আতঙ্কিত বলতে স্যার আমরা খুবই আতঙ্কিত আছি গ্রামের লোক দেখতে পাচ্ছেন চারিদিকে বাসিন্দারা সব খুব আতঙ্কিত আছে এত বড় সাপ এর আগে কোনোদিনই দেখেনি তো হঠাৎ দেখেছে সবাই খুব আতঙ্কিত হয়ে পড়েছে আমার নাম পলাশ বাগদি রামচন্দ্রপুর যে সাপটা উদ্ধার করা হয়েছে আমাদের বনকর্মীদের পক্ষ থেকে ওটা হচ্ছে ইন্ডিয়ান রক পাইথান বেসিক্যালি তো এটা মূলত যে অমৃতপাড়া মানে আমার সোনামুখী রেঞ্জের দামোদর নদী সংলগ্ন এরিয়া মোটামুটি দামোদর নদীর এক কিলোমিটারের ভিতর থেকেই সবটা উদ্ধার করা হয়েছে ইন্ডিয়ান রক পাইথান মোটামুটি দশ থেকে বারো কিলো ওয়েট আছে এটার এবং অ্যাপ্রক্স নাইন ফিট মোটামুটি একটা এটার লেন্থ আছে মধ্যবয়স্ক এবারে ব্যাপার হচ্ছে এটা মোটামুটি এরা ধানা জমি এবং গভীর জঙ্গল তো অবশ্যই বিভিন্ন ধানা জমি ল্যান্ড এসব জায়গায় এরা মোটামুটি থাকতে পছন্দ করে তো সেই হিসেবেই এরা খুব সম্ভবত অনেক ক্ষেত্রেই ইঁদুর বা স্মল ম্যামালস এটা ধরতেই খুব সম্ভবত ওটা ওখানে গেছিলো সাপটা তো যথারীতি ওখানে স্থানীয় মানুষের নজরে পড়ে এবং আমাদের খবর দিলে বনোকর্মীরা সেটা সন্ধ্যেবেলা গিয়ে সাপটাকে উদ্ধার করে তো সাপটা আমরা রেস্কিউ করে রেঞ্জে আনি এবং রেঞ্জের আমরা সমস্ত কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সেটাকে চূড়ামণিপুর সোনামুখী রেঞ্জের আন্ডার চুরামণিপুর তার কিছুটা পরে যে ঘন জঙ্গল আছে সেখানে আমরা যথারীতি রিলিজ করে নিই তার নিজস্ব বসবাসের প্রকৃতি অনুযায়ী এক্ষেত্রে মূল যেটা বিবেচ্য সেটা হচ্ছে ইন্ডিয়ান পাইথন বিন্দুমাত্র বিষধর নয় এবং আমরা সে সমস্ত ব্যাপারে আমরা সাধারণ যে জনগণ আছে সে ব্যাপারে আমরা রীতিমতো অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি বন দপ্তরের পক্ষ থেকে বাঁকুড়া নর্থ ডিভিশন যে যাতে সাধারণ মানুষ বিষধর ভেবে এই সমস্ত সাপকে মেরে না ফেলে বা বিষধর হলেও সেটা যেন বনদপ্তরকে খবর দেয় বনদপ্তর সেই বিষধর হোক বা নন ভেনামাস হোক সেটা সেটাকে আমরা রেস্কিউ করে জঙ্গলে যাতে রিলিজ করতে পারি সে ব্যাপারে আমরা মাস অ্যাওয়ারনেসেরও ব্যবস্থা করি এবং সব বনদপ্তরের ব্যাপারে সদা তৎপর থাকে দিনে বাড়াতে